ওগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে চুরিও যাত্রীদের সুরক্ষা রাখার ব্যবস্থা মাথায় রেখে আরামবাগ পুলিশের উদ্যোগে আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্টারির ব্যবস্থাপনায় আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে আটত্রিশটি সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল অফিস হল সোমবার সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল অফিস থেকে সমস্ত ক্যামেরা ঠিকমতো কাজ করছে কিনা আরামবাগ বাস স্ট্যান্ডে কতটা নজরদারি রাখা যাবে নাকি সেই সমস্ত বিষয়ে খতিয়ে দেখলেন আরামবাগ এসটিপিও সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল অফিস আরামবাগ এস সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারির হাত ধরে উদ্বোধন করা হলো সঙ্গে ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে বিভিন্ন রকম ঘটনা ঘটে সেই ঘটনাগুলি ক্যামেরায় আবদ্ধ করতে এবং এলাকায় অসামাজিক কাজ বন্ধ করতেই উদ্যোগ নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে আরামবাগ এস সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এ বিষয়ে কি জানালেন দেখাবো ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা আরামবাগ বাস স্ট্যান্ডটা হচ্ছে আরামবাগ শহরের মেন প্রাণকেন্দ্র এবং এইখানে যেহেতু বাসের যোগাযোগটা বেশি প্রাধান্য পায় রেলের যোগাযোগের থেকেও তো সেই ক্ষেত্রে আমাদের সুরক্ষার দিক থেকে এই সিসিটিভি ক্যামেরা নতুনভাবে ইনস্টল করা এবং এই কন্ট্রোল রুমটা যেভাবে আমাদের মিউনিসিপ্যালিটি এই ব্যাপারে উদ্যোগী হয়েছেন ওনাদের সাধুবাদ প্রাপ্য এই ব্যাপারে এবং এটা আরামবাগ শহরের সামগ্রিক সুরক্ষার দিকটা অনেকটাই সুনিশ্চিত এবং এর ব্যাকপটাও পনেরো দিন আছে সেটা তিরিশ দিন করার জন্য আমরা রিকোয়েস্ট করলাম এবং সেটা হয়েও যাবে সব থেকে ভাইটাল অ্যাসপেক্ট হচ্ছে সিসিটিভি ছটা ক্যামেরা লাগানো এখন আপাতত লাগানো হয়েছে আমাদের আটত্রিশটা ক্যামেরা লাগানো হয়েছে এবং প্রত্যেকটা গলি আপনারা দেখতে পেলেন প্রত্যেকটা গলি প্রত্যেকটা ছোট ছোট জায়গা সবগুলো কভার হয়েছে এটা আমরা পার্কিং এরিয়াটা তো আমরা মিউনিসিপ্যালিটির সাথে আমরা যৌথভাবে একটা চালু করেছি রাস্তার দুধারে এবং সেখানে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দেবো সমগ্র আরামবাগবাসীকে যে আপনারা দয়া করে মেন যে আমাদের যে রোডের যে টপ এরিয়াটা আছে সেটা যেন একটু ছেড়ে পার্কিং নির্দিষ্ট পার্কিং এরিয়াতে পার্কিং করুন তাতে সাধারণ মানুষের সুবিধাই হবে আর খিচুড়ি পানাগুলো যেগুলো আগে ছিল সেগুলো অকেজ হয়ে গেছে সেই জন্য আমরা নতুন করে এখানে পুলিশের পরামর্শ মতো আমরা একটু আটত্রিশ কালেকশন ক্যামেরা লাগালাম যেটা পুরো বাস স্ট্যান্ডটা একদম আপ টু নিমতল অব্দি এটা কভার করি তাই এটা ব্যাক পনেরো দিনের জায়গায় কুড়ি দিন করার জন্য বলা হয়েছে সেটাও মোটামুটি হয়ে যাবে আমরা ঠান্ডা লাগিয়েছিলাম দোকানদাররা ভেঙে দিয়েছে কারণ তাদের দোকানে জল বিক্রি হচ্ছে না তা কত করবো সামনে বসিয়ে দিয়েছি কাজে এবার আর জলের কষ্ট হবে না ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া জিএনএম বি এস সি নার্সিং অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন নাইন জিরো সেভেন থ্রী সিক্স ফোর ফোর ম্যাট্রেস উন্নত স্কুল খানাকুলের হেলান বাজারে দু হাজার শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কিডজন জোন সিবিএসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে